রায়মঙ্গল নদীবাঁধ, সেখানে রেখা পাত্র তিনি পৌঁছন। বেহাল নদীবাঁধ পরিদর্শনে বিজেপি প্রার্থী সেখানে গিয়েছেন। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র রেমালের প্রভাবে যে বেহাল দশা নদীবাঁধের অভিযোগ, কেন্দ্র টাকা দিলেও হয়নি সেখানে বাঁধ নির্মাণ, আর সেই ঘটনায় তৃণমূলকেই দায়ী করলেন রেখা পাত্র। আজ পরিদর্শনে যান তিনি, দেখাচ্ছে সেই ছবি। রায়মঙ্গল নদীবাঁধ পরিদর্শনে রেখা পাত্র তিনি পৌঁছন। বসিরহাটের বিজেপি প্রার্থী তিনি পৌঁছবার পর খুব স্পষ্ট অভিযোগ যে কেন্দ্র টাকা দিলেও সেখানে বাঁধ যে নির্মাণ হয়নি, ঘটনায় তৃণমূলকে তিনি দুষলেন। কি বললেন তিনি শুনুন।
দেখুন, এখানে কংক্রিট বাঁধের জন্য যে টাকা স্যাংশন হয়ে গেছে সেটা তৃণমূলের লোকেরা তুলে খেয়ে নিয়েছে। আজকে নদীর বাঁধ ভেঙে গেছে, নদীর বাঁধে না মাটি দিয়ে পাবলিক সরকারি রাস্তা, সরকারি রাস্তার ইট তুলে দিয়ে সেখান থেকে নদীর বাঁধ করছে, সাধারণ মানুষের বাড়ির উঠান থেকে রাস্তা করছেন, এটা এখানকার প্রধানের পারমিশনে। আর সেই এলিগেশন যে দপ্তরের মানে পারমিশনে বলছে সেটা কখনোই না, এরা তৃণমূলের গুন্ডা, এরা মানুষের এখান থেকে উচ্ছেদ করে দেওয়ার জন্য এটা একটা পরিকল্পনা করছেন এরা, আর সেটা কখনোই করতে দেবো না। রেখা পাত্র ওনাদের পাশে আছে, থাকবে। আর ওরা যাবার পরে আবার বলছে জেসিবি দিয়ে কাজ করবে। রেখা পাত্র শেষ অব্দি এটা দেখে যাবে।